মান্না চার। আচ্ছা, কে পারভিন কে ছিল? এই কোন পারভিন? আচ্ছা, ওটা আট আছে। আচ্ছা, ঐশী পাল পাঁচ। দাঁড়াও, এখন এখন দাঁড়াও। ঐশী পাল হয়ে গেছে। অমৃতা মাইতি। আর চারদিক দিয়ে ডাকলে আমি তাহলে কি করব? তাহলে অনুষ্ঠানটা শুরু করবো কখন এইভাবে? আমি তো নাম ডাকলাম, চলে আসবে, ঝামেলা মিটে যাবে। হ্যাঁ ঠিক আছে, ওই তো আছে তো। সৌরভ, সৌরভ, সৌরভ তুমি চার নম্বর। পাঁচ নম্বরে হচ্ছে ঐশী পাল হয়েছে। ছয়ে আছে অমৃতা মাইতি, সাতে আছে রণবীর। তাহলে একে বাদ দিয়ে দেবো এবার, তাহলে একে নিয়ে কি করবো আমি? ওর সাথে পার্টনার আর একটা নিয়ে আসো, পার্টনার একটা নিয়ে আসো। তবে এই করে গন্ডগোল এমনিতেই লেট হয়ে যাবে। সবসময় একটা ঝামেলা। এক দুই তিন চার পাঁচ ঘন্টা তুলবো না। ছ নম্বরে অমৃতা, সাত নম্বরে রণবীর, এই কথা আছে। আট নম্বরে হচ্ছে তরুণী মণ্ডল, দাঁড়াও, দশ নম্বরে অভিরূপ, দাঁড়াও দাঁড়াও, দশ নম্বরে অভিরূপ, দশ নম্বরে অভিরূপ হয়েছে। ওরা আট নম্বরে, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এইখানটা দাঁড়াও, আট।
দাঁড়াও দাঁড়াও, সৌমি মণ্ডল নয়। আচ্ছা, অভিরূপ মাইতি, এখানে আসো, এখানে আসো, এইখানে আসো, তোমরা এখানে আসো, সরে চলো, সরে চলো। তোমার নাম কি? ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, তোমরা এখানে আসো, তুমি যাও, ওখানে যাও। আটে পারভিন, নয়ে সৌমি মণ্ডল হয়েছে, দশে অভিরূপ। এর আবার তোমার নাম ঠিক আছে তো? এগারোয় স্নেহা মিদ্যা। তোমার নাম কি? হ্যাঁ, মিঠু। বারোটা হয়েছে, বারোটা হয়েছে, হ্যাঁ বারোটা হয়েছে। বারোটা বারোটা। হ্যালো, হ্যালো, নমস্কার। শুরু করছি ছোটদের দাদাগিরি। কি সবাই ভয় লাগছে নাকি? হ্যাঁ, ভয় নেই তো? হ্যাঁ, একটু সবাই একটু হাসি খুশিতে থাকো, একেবারে তোমাদের মতো করে, মানে সহজ সহজ কোশ্চেন হবে। আর এত সবাইকে নিয়ে তো আর মানে করা যাবে না, তাই সিলেকশন রাউন্ড হবে প্রথমে, টর্চ রাউন্ড, ঠিক আছে? এই টর্চ রাউন্ডে পাঁচখানা প্রশ্ন বলবো, আলোচনা করে উত্তর দিতে হবে। যেরকম টিম বানিয়ে দিয়েছি, কেবল তারা তাদের নিজেদের মধ্যে আলোচনা করবে, করে প্রশ্নের উত্তরটা দেবে, ঠিক আছে? এইভাবে সাজানো হয়েছে team team one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve. Arpita Das এবং অন্বেষা দাস, তোমরা চলে এসো। এখন শুরু হচ্ছে। সবাইকে নমস্কার, অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Agragami সংঘের সাংস্কৃতিক মঞ্চের এখনকার অনুষ্ঠান ছোটদের দাদাগিরি। আমি যে প্রশ্নটা করব একটু ভেবে চিনতে, তাড়াহুড়ো করার দরকার নেই, তোমরা সেইভাবে উত্তর দেবে, ঠিক আছে? প্রথম রাউন্ড এই পাশ থেকে হবে, তারপরে দ্বিতীয় রাউন্ড এই পাশ থেকে হবে, এইভাবে করে করে রাউন্ডগুলো করব, ঠিক আছে? প্রথমে তোমাদের মানে এটা সবাইয়ের জন্য, ঠিক আছে? মানে কোশ্চানটা সবাইয়ের জন্যই একই কোশ্চান, কিন্তু উত্তর যে যার মতো করে সেইভাবে বলবে। কোশ্চান একটাই বলবো, সেইভাবে তোমরা সবাইকে জিজ্ঞেস করবো কি হবে কি হবে কি হবে, সেইভাবে তোমরা উত্তরটা দেবে, ঠিক আছে? এটি আমরা কেউ কম খাই, আবার কেউ বেশি খাই। এটি আমরা কম খাই, আবার কেউ বেশি খাই। হাত তুলতে হবে না, প্রত্যেকের কাছেই আমরা যাব। আমি পরিমল ভাইকে বলবো একটু আমাকে হেল্প করার জন্য, একটু মাইক্রোফোনটা নিয়ে একটু হেল্প করতে হবে, বা কেউ যদি একজন থাকেন একটু উঠে আসুন।
এই যে আছে মাইক্রোফোন আছে, আচ্ছা চলে এসছে এখন, ঠিক আছে। প্রথম তোমরা প্রশ্নের উত্তর দাও এক নম্বরের কাছে, ওই পাশ থেকে। বারো বারোটা আছে।
জল।
আচ্ছা, ও বলছে জল, তারপরে বলো। হ্যাঁ,
পাস।
মিষ্টি।
আচ্ছা, ও বলছে মিষ্টি।
দই।
আচ্ছা, দই।
মার খাই।
কি?
মার।
ও বলছে মার, মানে রোজ খাও নাকি?
মিষ্টি।
আচ্ছা, মিষ্টি।
Chips chocolate.
Chips, chocolate, কোনটা খাও একটা বলো।
ওই চিপস।
চিপস।
হুম।
ভাত।
ভাত।
ভাত। খাওয়ার, যে কোনো যে কোনো খাওয়ার, মানে খাওয়ার।
কি খাওয়ার? খাওয়া না, মেনশন করতে হবে কি খাওয়ার।
ভাত।
জল। মিষ্টি।
মিষ্টি। তাহলে একজনই মার খেলো, আর সব মিষ্টি, জল, চিপস। আচ্ছা, অনেকে শুধু এটি খায় না, তার সঙ্গে আরও কিছু খায়। অনেকে শুধু এটি খায় না, আবার অনেক কিছুও খায়। শুধু এটাও খায়, আবার অনেক কিছুও তার সঙ্গে খায়। বলো, এবার টুয়েলভ থেকে শুরু করছি। আমরা শুধু এই খাবারটা খাই না, এর সঙ্গে অনেক সময় আরও অনেক কিছু খাই।
পাস। ভাত। ভাত।
টিফিন। টিফিন। মার খাওয়া।
মার খাওয়া বলছে, মার খাওয়া, এইবার সব মার খাচ্ছে, কি ব্যাপার?
মার খাওয়া। পাস। পাস।
ভাত।
ভাত খাচ্ছে।
ভাত। ভাত। ফুচকা।
ভাত। ভাত। যে কোনো তরকারি ভাতের সঙ্গে। হুম, ভেজ তরকারি।
আমরা যেটা খেয়ে থাকি এটা বাংলা বর্ণে যদি লেখা হয়, বাংলা বর্ণে মানে বাংলা ওয়ার্ডে যদি লেখা হয়, দুটি অক্ষর বা দুটি লেটার আছে বাংলায়, দুটি অক্ষর।
দুটি অক্ষর আছে বাংলায়।
বলো।
জল।
জল দুটো অক্ষর, ভাতও দুটো অক্ষর আছে,
ভাত।
জল।
জল, ভাত,
ভাত।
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 জল।
কি চেঞ্জ করবে?
মার।
আস্তে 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 আলোচনা করে বলবে। যা দিতে পারো, দুটো বর্ণ মানে যুক্তাক্ষরও আনতে পারো, আকার দিতে পারো, যা করতে পারো।
জল।
মার খাওয়া। ভাত। ভাত।
মার।
ভাত। ডাঙা। ডাঙা। ডাঙা ডাঙা।
আচ্ছা, আবার ওই পাশ থেকে হবে। হ্যাঁ, এটি অনেকে ঘুম থেকে উঠে খায়, আবার পড়তে বসার সময়ও খায়। এটি ঘুম থেকে ওঠার সময়ও খায়, আবার পড়তে বসার সময় খায়।
পাস।
দুধ।
চড় বা মার। মার মার।
জল।
পাস।
জল।
জল।
মার খাওয়া। জল।
জল।
জল। জল।
আচ্ছা, এটি খেলে পেট ভরে না, এটি খেলে পেট ভরে না, এটি খেলে পেট ভরে না।
মার। মার।
মার। মার।
সব মার, বাবার নয়।
মার।
মার।
জল।
মার।
মার। মার।
মার। মার।
আচ্ছা, এইবার বোঝাতে হবে কেন মার। কে কে বলেছো হাত তোলো, কে কে মার বলেছো আর কে কে জল বলেছো হাত নামাও। প্রায় অনেকেই তো জল বলেছো। আচ্ছা বলে দেই, লাস্টে মানে এটা কিছুটা হয়েছে, একবারে সঠিকভাবে পৌঁছাতে পারেনি, অনেকটা কাছাকাছি যারা গিয়েছে আমরা তাদেরকে সিলেকশন রাউন্ডে নেবো, নিয়ে আমরা পরের পর্বে চলে যাব। এটি কেউ কম খায় বা বেশি খায়, অনেকে শুধু এটি খায়, আবার অনেকে আবার তার সঙ্গে অন্য কিছুও খায়। আবার তিন নম্বর প্রশ্ন ছিল এটি বাংলায় লিখলে দুটি বর্ণ থাকে। এবার চার নম্বরে এটি ঘুম থেকে উঠে খায়, আবার এটি অনেকে পড়ার সময়ও খায়, পড়ার সময় বা পড়ার আগেও খায়। আর লাস্ট যেটা ছিল, এটি খেলে পেট ভরে না, এটা হচ্ছে বকা আর তার সঙ্গে মার। ঠিক আছে, বুঝিয়ে দিচ্ছি। এটি কেউ কম খায়, কেউ বেশি খায়। মা বাবা কাউকে কম বকে, কাউকে বেশি বকে। অনেকে শুধু এটি খায় না, তার সঙ্গে আরও অন্যান্য কিছু খায়, মানে কথা না শুনলে তার সঙ্গে আরও পিটানো খায়, কিলো খায়, অনেক কিছু ছড়ির পেটা খায়। আচ্ছা, অনেকে এটি ঘুম থেকে উঠে খায়, আবার পড়তে বসার সময়ও খায়। মানে ঘুম থেকে উঠে বায়না শুরু করলো, তখন মারলো, আবার পড়তে বসার সময় ঠিক মতো পড়লো না, পড়া পারলো না, তখন মারে। এটি খেলে যে অনেকে জল বলছে, জল খেলেও তো পেট ভরে, কিন্তু এটি খেলে পেট ভরে না। ঠিক আছে, সবাইকে মঞ্চ ত্যাগ করার জন্য বলবো। আচ্ছা, গ্রুপ ফাইভ আর গ্রুপ টেন তোমরা এইখানটা চলে এসো, তোমরা এটা চলে এসো এখানটা। এ দুজন সিলেকশন রাউন্ডে পাস করে গেছে। আমাদের দরকার এখনো, এদের জন্য একটু জোরে হাততালি হোক। আমাদের দরকার এখনো চারটে গ্রুপ। আমি আর একটা টর্চ রাউন্ড করব, সেখান থেকে যারা উত্তীর্ণ হবে আমরা তাদেরকে এটাই নেব। হ্যাঁ, ঠিক আছে। আবার এইভাবে সাজাতে হবে, এক দুই করে আবার একটু সাজাতে হবে।
আচ্ছা, শুরু করছি। হ্যাঁ, এই খাবারটি খেতে মিষ্টি লাগে। এই খাবারটি খেতে মিষ্টি লাগে, বলো।
মিষ্টি।
মিষ্টি তো মিষ্টি লাগবে, খাবারটার নাম বলতে হবে, বলো তাড়াতাড়ি।
দই। চিনি।
রসগোল্লা।
চিনি। দই।
চিনি।
কাজু বরফি। কাজু বরফি। হ্যাঁ।
দই। চিনি।
রসগোল্লা। রসগোল্লা।
এটি বিভিন্ন আকারের হয়, ছোট বড় মাঝারি নানান আকারের হয়। এই খাবারটি মিষ্টি, বিভিন্ন আকারের হয়, ছোট বড় মাঝারি, গোল লম্বা।
Chocolate.
Rasgulla. Chocolate.
Chocolate.
Rasgulla.
Change করবে?
Chocolate.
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 Chocolate. Chocolate. মিষ্টি।
Chocolate.
আচ্ছা, এরপরে আবার বলছি, এটা বিভিন্ন কালারের হয়, এটা বিভিন্ন রঙের হয়। আচ্ছা, ওখান থেকে কেউ বলবে না, তোমরা তো বড়, তাহলে এখানে বলে কি হবে? বলো, এত দেরি করলে হবে না।
রামধনু।
এটি খাওয়া রামধনু? আচ্ছা, পরের কাছে আসো। Pass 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 Pass.
Kurkure.
Kurkure, Kurkure মিষ্টি।
Chocolate. Chocolate.
Chocolate. Chocolate.
বলো তাড়াতাড়ি।
Ice cream.
Rasgulla.
Rasgulla.
Ice cream. Chocolate.
Chocolate.
আচ্ছা, এটিতে পেপারের সংযোগ আছে, আবার থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এই খাবারটি পেপারেও থাকতে পারে, আবার অন্যভাবেও থাকতে পারে। এই খাবারটি পেপারে থাকতে পারে, আবার অন্যভাবেও থাকতে পারে।
Pass.
Chocolate. Ice cream. Ice cream.
Ice cream.
Ice cream.
Ice cream.
Ice cream.
Ice cream.
Ice cream.
Ice cream.
পেপারে থাকার পর আইসক্রিম হয়ে গেল, সবাই মানে বদলে গেল। হ্যাঁ, এটি।